মেয়েকে বলতে বলি একটু ডাকছে।
বন্ধুরা নমস্কার, Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগে খুব ছোট্ট একটা ব্লগ, পুরোটা দেখবেন, আশা করি আপনাদের সবারই খুব ভালো লাগবে। তো গিয়েছিলাম আমার এক বান্ধবীর মেয়ের মেহেন্দিতে। তো ওখানে গিয়ে যেহেতু আমিও কাজ জানি সেহেতু কাজে বসিয়ে দিয়েছে। তো যে ব্রাইডকে মেহেন্দি করছিল আলাদা ছিল, আর আমি এদিকে অন্যান্য যারা ছিল তাদেরকে করে দিচ্ছিলাম। আর এখানে চা মা খাওয়া হচ্ছিল, ভালোই আনন্দ হচ্ছিল। তো ভিডিওর সাউন্ডটা আমি স্কিপ করিনি, বিয়েবাড়ির হইচইটা আপনারা শুনবেন। আর এই গরমে এসে এই ছোটো ভিডিওটা এডিট করছি, খুব বেশি এনার্জিও নাই। তো যেটুকু এডিট করছি, সাউন্ড এডিট করছি, সেটুকুই আপনারা দেখুন আর শুনুন, আর বাকি অরিজিনাল সাউন্ডটাতেই আপনারা পুরো ভিডিওটা দেখুন আজকে। এইটাই আমার বান্ধবী। তো ওর কোলে দেখুন একটা খুব কিউট বিড়াল, আর ও বিড়ালগুলোকে একদম নিজের বাচ্চার মতন ভালোবাসে। তো এই বিড়াল নিয়েই ও সারাদিন থাকে। মেয়ের বিয়ে, তা সত্ত্বেও বিড়ালকে এত আদর, এত ভালোবাসা, মানে এই দৃশ্যটা ক্যামেরাবন্দি না করলেই নয়। তো ও রাধা জানেই না যে আমি এটা তুলছি, আমি ওকে লুকিয়ে টুক করে এটা তুলে নিয়েছি।